নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলছি, যে রাশিটিকে নিয়ে আমরা আজকে পর্যালোচনা করছি বা আলোচনা করছি, সেটি নিশ্চিতভাবেই মিথুন রাশি। দেখুন, এই ভিডিও সিরিজে আমরা প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের বর্তমান কিছু সমস্যা নিয়ে আলোচনা করছি। তবে একটা কথা মাথায় রাখতে হবে, শুধু সমস্যা নয়, কবে হবে সমাধান সেই বিষয়টা নিয়েও কিন্তু আমরা পর্যালোচনা করব, সেই বিষয়টি নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। দেখুন, প্রথমেই বলি রাশি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের বর্তমানে পারিবারিক ক্ষেত্রে কিন্তু প্রচুর ক্রন্দন রয়েছে। পারিবারিক ক্ষেত্রে, সাংসারিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যেমন একেধারে শত্রুর সমস্যা, দ্বিতীয়ত আপনার চাকরি বা আপনার বিবাহকে কেন্দ্র করে প্রত্যেকের মধ্যেই যেন একটা অ্যাংজাইটি তৈরি হচ্ছে এবং যেটি আপনাকেও একটা কষ্ট দিচ্ছে, আপনাকেও একটা যন্ত্রণা দিচ্ছে। দেখুন, এটা তো বাস্তব, একটা নির্দিষ্ট সময়ের পর আমাদের প্রত্যেককেই কিছু সামাজিক নিয়ম নীতি মেনে নিতে হয় এবং সিগনিফিকেন্টলি যেটা আমরা বারবার লক্ষ্য করতে পারছি মিথুনের ক্ষেত্রে, অনেকের বিবাহ রিলেটেড একটা প্রবলেম আছে, যে কারণে আপনাকে প্রচুর মানুষকে বারংবার জবাবদিহি করতে হয় যে না এখন না, আর কদিন পরে, ঠিক আছে এখনই নয়, আর কিছুদিন পরে, এরকম একটা জায়গা আপনাকে বারবার তৈরি করতে হয়। That's very true. এবং সেকেন্ডলি আমরা দেখছি মিথুন রাশির ক্ষেত্রে যে পারিবারিক সমস্যা, পারিবারিক যন্ত্রণাটা, পারিবারিক অসুবিধাটা কিন্তু প্রচুর বেশি মাত্রায় রয়েছে। আপনারা অনেকেই বারবার চেষ্টা করছেন এই পারিবারিক সমস্যা থেকে, পারিবারিক যন্ত্রণা থেকে, পারিবারিক জটিলতা থেকে, পারিবারিক ঝামেলা থেকে বেরিয়ে আসার জন্য, কিন্তু ফাইনালি আপনি কিন্তু সেই জায়গাটা বেরিয়ে আসতে পারছেন না, সেই জায়গাটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারছেন না। আমি একটা কথা আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন, পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বাড়বে। মিথুন রাশির জাতক জাতিকাদের সিগনিফিকেন্টলি ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করা যায়। অনেক ক্ষেত্রেই আমি এটা মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের পারিবারিক ঝামেলা তুঙ্গে, পারিবারিক ক্ষেত্রে নানা রকমের গোলযোগ তৈরি হচ্ছে, পরিবারের সদস্যদের সাথে আপনার বন্ডিংটা ঠিকঠাক থাকছে না, পরিবারের সদস্যরা আপনার সাথে রাফ বিহেভিয়ার করছেন এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও দেখেছি যে সম্পত্তি, সহায় সম্পত্তি ইত্যাদিকে কেন্দ্র করে একটা আইনি জটিলতা তৈরি হয়েছে মিথুনের, এবং যেটি টোটালি আনএক্সপেক্টেড। দেখুন, নিজের মানুষগুলির সাথে, নিজের প্রতিবেশীর সাথে যদি কোনো কারণে এ ধরনের আইনি জটিলতা বা এ ধরনের অসুবিধার জায়গা তৈরি হয়, আমার মনে হয় সেটা অনেকটা বেশি কষ্ট আমাদের জীবনচক্রে দেয়। তবে আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, এই যে পারিবারিক অসুবিধা, পারিবারিক জটিলতা, পারিবারিক আইনি জটিলতা বা অন্যান্য যে কোনো ধরনের আইনি জটিলতা, সেটা দেখবেন 2025-এর 18ই মের পর থেকে অনেক বেশি মিনিমাইজ হবে। যদিও এই সময় মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যয় প্রবণতা কিন্তু প্রচুর, ব্যয়ের কারণে ভুগছেন, ব্যয় নিয়ে ভুগছেন, অত্যাধিক ব্যয়ের জায়গা বারংবার জীবনচক্রে আসছে এবং কিছু কিছু ক্ষেত্রে সঙ্গত কারণে ব্যয় হচ্ছে। দেখুন, এটা নয় যে আপনারা শুধুমাত্র বাজে খরচ করছেন, I never said that. আপনারা যে বাজে খরচা করছেন, শুধুমাত্র বাজে খরচা করছেন, আমি কিন্তু সেটা একদমই মনে করি না। তবে ব্যয় প্রবণতা আছে, অত্যাধিক ব্যয় প্রবণতা আমরা লক্ষ্য করতে পারছি। আমি একটা কথা আপনাকে দায়িত্ব নিয়ে বলতে চাই, একটা বিষয় আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে জানাতে চাই। এই যে ব্যয় প্রবণতা রয়েছে, অত্যাধিক ব্যয়ের জায়গা আপনার জীবনচক্রে বারবার আসছে, এই ধরনের বিষয়ে ধীরে ধীরে ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে, ধীরে ধীরে পরিস্থিতি বেটার থেকে আরও বেটার দিকে আপনারা যেতে পারবেন। এবং এই বছরেরই 14ই মের পর থেকে ব্যয় প্রবণতাটা আপনার অনেকটা ডিটোরিয়েট করে যাবে, ব্যয় প্রবণতাটা অতটা থাকবে না। এমনিতে বর্তমানে অনেকের বিদ্যাতেও বাধা রয়েছে, দেখবেন মিথুন রাশির জাতক জাতিকা পড়াশোনা করছেন, ইভেন হায়ার এডুকেশন করতে চাইছেন, কিন্তু হয় না একটা ভাইবস থাকে, একটা ভাইব্রেশন ক্রিয়েট হয় যে সব কিছু অনুকূলে চলছে, মেন্টাল স্টেবিলিটিটা অনুকূলে আছে, অন্যান্য বিষয়বস্তুগুলো অনুকূলে আছে, কিন্তু আপনি কি দেখছেন যে আপনি অনুকূলে পাচ্ছেন না, আপনার জীবনে প্রতিকূলতা বারবার চলে আসছে। And it is the fact. বিদ্যার ক্ষেত্রেও যে বাধা, বিদ্যা ক্ষেত্রেও যে অসুবিধার জায়গা আপনার বারবার পেতে হচ্ছে, সেই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা ধীরে ধীরে বাড়বে, ডেভেলপমেন্টের মাত্রাক্রম ধীরে ধীরে তৈরি হবে, সিচুয়েশান ধীরে ধীরে আরও ভালো দিকে যাবে। সেই বার্তাটা আমি আপনাদের দিতে পারি বা সেই বার্তাটা দেওয়ার চেষ্টা করছি। তবে যেটা আমি বলছিলাম যে সাংসারিক সমস্যা প্রচুর, সাংসারিক ক্ষেত্রে জটিলতার জায়গা প্রচুর পরিমাণে রয়েছে, ইভেন গুপ্ত শত্রুতা, বিভিন্ন রকম পিএনপিসি, এটা মিথুনের সাথে যেন অহরহ ঘটছে এবং লাস্ট 1-1.5 বছরের মধ্যে এর কারণে কত মিথুন রাশির জাতক জাতিকারা হয়তো নিজের বাড়ি ছেড়ে ভাড়ার বাড়িতে আছে, নিজের প্রিয় জায়গাটি ছেড়ে আপনাকে হয়তো এখন অন্য জায়গায় থাকতে হচ্ছে। That is very fact. আমি একটা বিষয় এখানে খুব স্পষ্ট যে মিথুন রাশির এই যে ঝামেলা, অশান্তি, জটিলতার জায়গা, যেটা ক্রমশ আমরা দেখতে পাচ্ছি বর্ধিত হচ্ছে, ক্রমশ এই ঝামেলার জায়গাগুলো আপনার জীবনচক্রকে আপনাকে গ্রাস করছে, এই জায়গাগুলো কিন্তু মিনিমাইজ হবে, এই জায়গাগুলো কিন্তু অনেকটা পজিটিভ দিকে যাবে। এন্ড অফ the day গিয়ে দেখবেন পজিটিভিটি বাড়ছে, এন্ড অফ the day গিয়ে দেখবেন সিচুয়েশন অনেকটা বেটার দিকে যাচ্ছে, শত্রুতা কমছে। হ্যাঁ, এক্স্যাক্টলি, কর্মে শত্রুতা প্রচুর, আপনি কাজ করছেন, সেও কাজ করছে, দুজনাই কলিগ, কিন্তু আপনার প্রতি তার শত্রুতার জায়গাটা কিন্তু অপেক্ষাকৃত বেশি। আমরা বারবার দেখতে পাচ্ছি কর্মে শত্রুতার জায়গা আছে, বারবার আমরা লক্ষ্য করতে পারছি কর্মে নানা রকমের অশান্তির জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন, ব্যবসায় নানান ইস্যুজ আছে, সেটা সত্য। মিথুন রাশি জাতক জাতিকাদের বর্তমানে অনেকেই ব্যবসা করেন, ব্যবসায়ী আছেন এবং ব্যবসায় প্রচুর এনিমিজ, প্রচুর শত্রুতা, এটা মিথুন রাশি জাতক জাতিকাদের বারংবার কিন্তু হচ্ছে। তবে এবছর মার্চ এপ্রিলের পর থেকে দেখবেন ব্যবসা ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি আসবে। এমনিতেও মে মাসের 14 তারিখে দেবগুরু বৃহস্পতি রাশিতে আসলেই তার সপ্তম দৃষ্টি আপনার রাশি সপ্তমে থাকবে। বিজনেস ওরিয়েন্টেড কাজে কিন্তু ডেভেলপমেন্ট বাড়বে। গুরুজনের স্বাস্থ্যহানি বিগত সময়েও হয়েছে, অনেকেই গুরুজনের হেলথ নিয়ে এত বেশি চিন্তিত, কারণ সেখানে কিছু আপনার ব্যয় হলো, কিছু ব্যয় প্রবণতা বাড়লো। অন্যান্য ক্ষেত্রেও আমরা দেখতে পারলাম যে health one of the most important factor, যেখানে আপনার গুরুজনের স্বাস্থ্য, অন্যান্য বিষয়বস্তুগুলো নিয়ে বারবার আপনাকে চিন্তার মধ্যে পড়তে হচ্ছে। এবং এখনো পর্যন্ত বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের গুরুজনের স্বাস্থ্য নিয়ে কিন্তু নানা রকমের প্রবলেম চলছে। সেখানে মেডিকেল এক্সপেন্স থেকে শুরু করে নানা রকমের ঝামেলা থেকে শুরু করে সেগুলো কিন্তু চলছে। দেখবেন গুরুজনের হেলথ একটু ভালো হবে। গুরুজনের হেলথ আমরা এক্সপেক্ট করতে পারি মে মাসের 18 তারিখের পর থেকে একটু ভালো দিকে যাবে। মাঙ্গলিক কাজে বাধা পাচ্ছেন মিথুন, বিবাহ করবে মাঙ্গলিক কাজে বাধা, একটা বাড়িতে অনুষ্ঠান করবে সেখানে বাধা, মানে যে কাজে আপনি যেতে চাইছেন না কেন সেটা যদি মাঙ্গলিক কাজ হয়, সেটা যদি একটা অনুষ্ঠানমূলক কাজ হয় যেখানে আপনার পরিবারের অনেক মানুষ হয়তো অ্যাটাচড হবেন, যেখানে একটা গেট টুগেদার হবে, এরকম ভাবে যখনই আপনি পরিকল্পনা করছেন আপনার কিন্তু সেই মাঙ্গলিক কাজগুলো হচ্ছে না, সেই কাজগুলো আপনি কোনোভাবেই কমপ্লিট করতে পারছেন না, সেই কাজে নানা রকমের প্রতিবন্ধকতা আসছে, সেই কাজে নানা রকমের ঝামেলা আসছে এবং সেই ঝামেলাগুলো নিয়ে, সেই প্রতিবন্ধকতা নিয়ে আপনাকে কিন্তু কন্টিনিউ করতে হচ্ছে। দেখুন, আমি একটা কথা কার্যত আপনাকে স্পষ্ট বলতে চাই, যাদের মাঙ্গলিক কাজে বাধা আছে, মাঙ্গলিক কাজে ডিস্টারবেন্সের জায়গা আছে, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অবশ্যই বাড়বে। মাঙ্গলিক কাজের পজিটিভিটি বাড়বে, মাঙ্গলিক কাজে ডিস্টারবেন্সের জায়গাটা অনেকটা মিনিমাইজ হবে এবং ধীরে ধীরে আপনি লক্ষ্য করতে পারবেন পরিস্থিতি অনেকটা বেটার দিকে যাবে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। দেখুন, কাজ আটকে যাচ্ছে এটা ঠিক, অনেকের ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি ক্রমশ আপনার কাজ আটকে যাচ্ছে। যে কাজ আপনার হওয়ার কথা জানুয়ারিতে সেটা হচ্ছে মার্চে, যেটা হওয়ার কথা ডিসেম্বরে সেটা হচ্ছে এপ্রিলে। তার মানে যখন হওয়ার কথা তখন হচ্ছে না, এমন একটা টাইমে গিয়ে হচ্ছে তখন আপনার আর স্যাটিসফ্যাকশন অতটা থাকছে না। দেখুন, এটা তো ফ্যাক্ট যে আজকে যে কাজটা যে সময় হওয়ার দরকার, যে সময়ে হওয়ার কথা থাকে, সেই সময়ে হলেই সেই জায়গাটা থেকে আমরা সব থেকে বেশি আনন্দিত হই।
এবার একটা কাজ হওয়ার কথা জানুয়ারিতে, সেটা যদি মার্চ এপ্রিলে গিয়ে হয়, তাহলে আমরা কি সেই ধরনের পজিটিভিটিটা পাবো, না সেই ধরনের পজিটিভিটি পাওয়ার সংযোগ থাকে? প্র্যাকটিক্যালি আমরা কিন্তু মিথুনের ক্ষেত্রে এই ধরনের কিছু জটিলতা, এই ধরনের কিছু অসুবিধার জায়গা বারবার পাচ্ছি, এবং যে কারণে আমরা দেখছি রিলেশনশিপের ক্ষেত্রেও বিভিন্ন ইস্যুস, সম্পর্কের জায়গাতেও মিথুন যে খুব ভালো আছেন, খুব কেয়ারফুলি, খুব শান্তিতে আছেন, এটা কিন্তু জোর গলায় বলতে পারছি না, কারণ মিথুন প্র্যাকটিক্যালি সেটা নেই। দেখুন, কিছু সমস্যা মার্চের পর শেষ হবে, কিছু সমস্যা মে মাসের পর শেষ হবে, কিন্তু সমস্যা থেকে সমাধান এবং মুক্তির জায়গা মিথুন রাশির ক্ষেত্রে অবশ্যই আছে, সেটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমি প্রকাশ করছি না। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার বক্তব্য, আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।